Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমাদের নয়তম anniversary, মানে ন নটা বছর আমি আমার বরমশাইয়ের সঙ্গে পার করে ফেললাম দেখতে দেখতে। এইভাবে তোমরা আমাকে আমাদের আশীর্বাদ করো, আমরা যেন মানে ন বছর কেন, ন মানে সারা মানে যত দিন বাঁচি একসঙ্গে যাতে বাঁচি, আর একসঙ্গে যেন এইভাবে হাসি খুশি থাকতে পারি, আর ও আমাকে যাতে অনেক অনেক বেশি ভালোবাসে, আর এইভাবেই যেন আমার খেয়াল রাখে, এইভাবেই যেন আমাকে এবং ভগবানের কাছে। তো আজকে বিকাল থেকে শুরু করছি, এখন বিকাল বাজে, ওই বিকাল না সন্ধ্যা ধরতে পারো, সন্ধ্যা এখন মানে ওই পাঁচটা মতো বাজে। এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি। সারাদিন মানে anniversary র মানে কোনো রকম কোনো প্ল্যানই হয়নি, কারণ হাজব্যান্ড তো সকালে বেরিয়ে গেছে, ও চলে আসবে সন্ধ্যার পর, ওই সাড়ে ছটার দিকে চলে আসবে। দেখাবো যে আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করলো anniversary তে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। প্রথমে দেখাচ্ছি।
তো প্রথমে তোমাদের শাড়িটাই দেখায়। দেখো শাড়িটা পুরো ইয়েলো কালার, কত সুন্দর। আর শাড়িটা না পুরো জামদানির কাজ আছে, ভেতরটা তোমরা হয়তো বুঝতে পারছো না। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। এই শাড়িটা পরে আজকে রেডি হবো, আজকে anniversary টা পালন করে সেলিব্রেশন করব।
আজকে পুরোটাই পরবো আজকে, দেখো, আর তার সঙ্গে পরবো।
আর তার সঙ্গে দেখাবো তোমাদেরকে এই ব্লাউজটা। এই ব্লাউজটা আমি কাটিয়েছি, কালারটা আমার খুবই সুন্দর, মানে পছন্দ। জানি না এই শাড়িটার সঙ্গে যাবে কিনা, তোমরা অবশ্যই জানিও। আর আমার হাজব্যান্ডের পছন্দ হবে কিনা জানি না, তবুও বার করে রেখেছি, কারণ ও বেশিরভাগ জিনিসগুলো আমাকে চয়েস করে দেয়, যেগুলো বলে আমি সেটাই করি, এটাই বলে হয়তো মনে হয় ভালোবাসা। তারপরে দেখো আমার সবথেকে স্পেশাল জিনিস যেটা, মানে এটা সেদিন তোমরা দেখেছো, মানে আগের ভিডিওতে আমি তোমাদের পুরোটা দেখাইনি, মানে আমরা গেছিলাম অঞ্জলিতে, তোমাদের বলেছি আগের ব্লগে। তো দেখো এটাই finally আমাকে গিফট করেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। এই মানে এই পলা বাঁধানোটা আমার অনেক দিনের অনেক দিনের বলতে পারো একটা স্বপ্ন ছিল, তো আজকে সেই স্বপ্ন পূরণটা করে দিল আমার বরমশাই। Thank you, thank you so much. আমার বরকে মানে বলছি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য সত্যি অনেক অনেক ধন্যবাদ।
তো তারপরে দেখো তোমাদের দূর থেকে মানে কাছ থেকে ভালো করে ক্যামেরাটায় দেখাচ্ছি আমি। তো আজকে এইগুলো মানে তোমাদের প্রথমে ফার্স্টে আমি গিফটগুলো কেন দেখালাম, এইগুলো আজকে আমি পরবো। আমার হাজব্যান্ডের দেওয়া গিফটগুলোই পরে আমি বা anniversary celebration করবো, ওই জন্য তোমাদের আগে দেখিয়ে দিলাম। আর শাড়ির কালারটা কেমন লাগছে আর পলা বাঁধানোটা কেমন মানে লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর এইদিকে দেখো তারপরে আস্তে আস্তে রেডি হব। তো কী কী রেডি হব সেগুলো সব বার করে রেডি করে নিচ্ছি। তো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আবার দেখো ফিরে আসলাম। হালকা সিম্পলভাবেই সেজেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। গরমের মধ্যে দেখো আর ব্লাউজটা চেঞ্জ করে ফেললাম, ওই যে বললাম বরমশাই বলছে কি যে তোমাকে ওর সঙ্গে এই কালারটা ভালো লাগছে না, এই ব্ল্যাকটাই পরো। তো ব্ল্যাকটা পরেছি, এবার কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো finally দেখো রেডি হয়ে গেছে, এখনই বেরিয়ে যাবো। হাজব্যান্ড মেয়ে দুজনাই রেডি হয়ে গেছে, চলো তোমাদের ওখানে গিয়েই দেখাই। তারপরে দেখো রেস্টুরেন্টে চলে আসলাম আমরা। আমাদের এখানে মানে খুব সুন্দর, এটা ভীষণ বড় রেস্টুরেন্ট শেরি পাঞ্জাব। তো আমাদের এটা হচ্ছে তোমার মধ্যমগ্রামের আগে মানে বিশরপাড়ার কাছে এটা বাঁকড়া। তো দেখো তারপরে দেখো বাইরে সুন্দর কি সুন্দর চারিদিকটা। তারপরে দেখো এদিকে ভেতরে চলে আসলাম। আর তোমাদের যাওয়ার আগে একটু ভালো করে বাইরেটা একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা। তারপরে দেখো এখানে চলে আসলাম। আর ভেতরে অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকার পর মানে কোনো মানে সিট ফাঁকা ছিল না ভেতরটা, তাই জন্য দাঁড়িয়ে থেকে তারপরে ভেতরে ঢুকলাম। বাইরেও জানো তো ডিনার করার অনেক ব্যবস্থা আছে, কিন্তু বাইরেটা প্রচণ্ড গরম লাগছিল বলেই ভেতরটা এসি বলে এসিতেই মানে এসে ওই জন্য বসলাম। বাইরেটা বসলে বসতে পারতাম, বাইরে খোলামেলা জায়গায় তো বসলাম না, পুরো ঘেমে গেছি। তো finally দেখো আমাদের খাবার অর্ডার করার পর finally খাবারটা চলে এসেছে আমার হাজব্যান্ডের পছন্দের। এখানে তন্দুরি রুটি, তন্দুরি চিকেন আর এইদিকে মিক্সড ফ্রায়েড রাইস, যেটা আমার মেয়ের পছন্দ। ও আবার জানো তো এই খাবারগুলো খেতে বেশি পছন্দ করে। তো এদিকে বরমশাই খাবার আমাদের সার্ভ করে দিচ্ছে। আর আমার মেয়ে তো ভীষণ আমাদের থেকে ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আর ভেতরেও জানো তো প্রচুর লোক, প্রচুর মানে সিট পাওয়া খুবই মুশকিল। জায়গাটা মানে খুবই সুন্দর জায়গা এখানে। আর এখানে খাবারগুলো খুবই ভালো খেতে, মানে একদম পুরো ফ্রেশ খাবার। তো এদিকে আমি রুমালি রুটি একটা তন্দুরি রুটি নিয়ে নিলাম। তো এদিকে খাবারটা শুরু করবো। সত্যি কথা বলতে সারাদিন হাজব্যান্ড বাড়ি না থাকায় ভেবেছিলাম যে আজকে anniversary টা হয়তো মানে সেলিব্রেশনই করতে পারবো না। তারপরে যে এত সুন্দর সেলিব্রেশন করব, একটু মানে অল সামান্য মানে ছোটোখাটো সেলিব্রেশন হলেও যে এত আনন্দ মানে মানে রাতটা কাটবে সত্যি ভাবিনি। সারাদিন তো একদম মনটা খুবই আমার খারাপ ছিল, কারণ ওকে মানে যেখানে কাজ করে সেখান থেকে একদমই ছুটি দেয়নি বলে মানে সারাদিন আমরা আমি আমার মেয়ে অপেক্ষা করেছিলাম কখন আসবে। তারপরে দেখো বিরিয়ানি অর্ডার করেছিলাম, মানে আমার হাজব্যান্ড করেছিল আমার আর মেয়ের পছন্দে, তো সেই বিরিয়ানিটাই খাচ্ছি একদম সিম্পলের মধ্যে, খুবই সুন্দর। এদিকে আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ম্যাঙ্গো ফ্লেভার একটা আইসক্রিম নিয়ে নিয়েছি মেয়ে আমার, আর আমার হাজব্যান্ডও খেলো না, ও একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল, তো সেটাই ও খাচ্ছে। আর খাবারগুলো জানো তো খুব ভালো লেগেছে, খুব ভালো খেতে, আর খুব সুন্দর আমরা সময় কাটালাম এখানে এসে। তো finally খাওয়া দাওয়ার পর দেখো বাইরে বেরিয়ে দুজনে মিলে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম। আর মনে হচ্ছিলো না যে বাড়িতে যাই, এখানে কি সুন্দর ঠান্ডা ওয়েদার, মানে বাইরে হাওয়া দিচ্ছে। তো আমরা দেখো এখনই বেরিয়ে যাব, তা তো সামনে দেখো এখানে কেকের দোকানের সামনে চলে আসলাম। এসে এখানে দেখো কেক দেখে পছন্দ করলাম, মানে দেখা অনেকগুলো কেক দেখার পর একটা কেক পছন্দ করলাম। তো কোন কেকটা নিলাম অবশ্যই তোমাদের জানাবো, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো আমরা কোন কেকটা নিলাম। তো finally দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি। আর সত্যি জানো তো আমি খুব খুব আজকে খুব খুশি, খুব আনন্দ, এইভাবে মানে খুব আনন্দের মধ্যে আছি। এইভাবে যে দুজনা তিনজনা মিলে একসাথে এত মানে সময় কাটাবো সত্যি ভাবিনি। আমার খুব খুব আনন্দ হচ্ছে। আমি একটা কথাই বলবো তোমাদের কাছে, ভগবানের কাছে, যে তোমরা আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এই দিনটা এইভাবে হাসি খুশিভাবে সারা জীবন কাটাতে পারি, মানে এইভাবে যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারি, একসঙ্গে পথ চলতে পারি। আর এই দিনটা যেন প্রত্যেক বছর যেন ফিরে আসে, আমি এটাই চাইবো ভগবানের কাছে। আর মেয়ে তো আমাদের থেকে বেশি খুশি, কারণ ও ওর পাপা আর মামামে anniversary তে মানে কেক কাটা দেখবে, এটা ওর ভীষণ আনন্দ। আর এই মেয়ের জন্য আরও মানে এই মেয়ের এই হাসিটা দেখার জন্য আমরা সত্যি দুজনা মিলে ভীষণ হ্যাপি। তো বন্ধুরা finally দেখো আমি আমরা কেকটা কাটছি, আর ম্যাঙ্গো ফ্লেভার কেকটা নিয়েছি জানো তো। তো কেকটা তোমাদের দূর থেকে দেখাতে পারলাম না, কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। তারও কেকটা কেটে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। তো তো মেয়ে আমাদের জানো তো ভিডিও করে দিচ্ছে। তো finally দেখো কেকটা আমাদের কাটা হয়ে গেল। তো আমি একটা কথা আমার বলবো, এইভাবে সারা জীবন আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে আগলে রেখো। তো বন্ধুরা ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমরা সবাই খুব ভালো থেকো। নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।